ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস। মাল কিন্তু আজকে আইতেছে 5000 পিস, ঠিক আছে?
আচ্ছা, আপনার
আজকে মাল দিব সব কমাইয়া, ব্যবসা করবো জমাইয়া, ঠিক আছে? এই তো সব গঙ্গা, হ্যাঁ সব গাট্টি গাট্টি, এই তো সব গঙ্গার পেডি, সব গঙ্গা।
গঙ্গার সব পেডি মেলা হবে,
আজকে মেলা হইব, গঙ্গার মেলা। ঠিক ভাই, আমি লাভ করি কম, সেল দিই বেশি। এই যদি ভিডিওতে দেখে দেখে যে না দাম বাড়াচ্ছে, তাইলে ভাই এমবি টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে?
অস্থির একটা কালেকশন কিন্তু বিয়র। আর এখানে কি ভাই, এগুলো সব গঙ্গা ভাই।
এটা সব গঙ্গা, সব গঙ্গা, সব গঙ্গা, এটাও গঙ্গা, এটা গাট্টি গাট্টি সব।
তাহলে এগুলি কি, এগুলি কি গাঠি গাঠি ভাই? ওরে ভাই দেখেন,
মানুষ নিয়ে ফ্যাক্টরি দিয়ে গেরে কাপড় দেয়, পরে কয় দাম বাড়ায়। ভাই এটা করে তো হইতো না। আমি ভাই নিজে মাল প্রস্তুত করবো, রেট দিব কমায়, তাইলে না কথা কথা ঠিক থাকবো, ঠিক আছে? আর আজকে বিশেষ আবার ইতিহাসে প্রথম 10 পিস কত? 2300 টাকা।
10 পিস 150 টাকা।
10 পিস 2300 টাকা। এটা সব সুতি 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 রং 100% সুতি, রং কস গ্যারান্টি সুতি।
এটা কি থ্রি পিস ভাই? একেবারে সুতি, 10 পিস 150 টাকা।
এদের 10 পিস 2300 টাকা।
এগুলি কি সত্যি সত্যি দিবেন ভাই?
এটা সব দিব। দেখেন এটা ভিডিওর কিন্তু হেডলাইন, এটা কিন্তু বাস্তব টাইমলাইন।
এটা বাস্তবে।
মানছে দেয় ভিডিওর হেডলাইন, আমি দিব বাস্তব টাইমলাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আবারও তো চলে আসলাম বরাবরের মতন। ভাই আপনার এখানে বলে মাল স্টক আর স্টক করা,
ভাই আমি প্রতিদিন স্টক করি, প্রতিদিন আল্লাহর রহমতে স্টক, এরকম প্রতিদিনই আপনার গাটি গাটি মাল আসে আল্লাহর রহমতে।
প্রতিদিন স্টক করেন, এরকম কি গাঠি গাঠি স্টক আছে ভাই?
আমার একটা প্রসেসিং সবাই জানে, এ পর্যন্ত যারা ভিডিও দেখে, ভাই আমি লাভ করি কম, সেল দিই বেশি, এইটাই আমার মেইন প্রসেসিংটা, ঠিক আছে? আর আমার একটা জিনিস আমার সবসময় ইচ্ছা থাকে যে আসলে কিন্তু রিজিকের ফয়সালার মালিক কিন্তু আমার রাব্বে কারিমের হাতে, কিন্তু আমরা কি ভাই উসিলা। আমার অবশ্যই ভালো লাগবে আমি যদি কারো রিজিকের উসিলা হতে পারি, ঠিক আছে? তো অনেকে মনে করে ব্যবসা করা মনে অনেক কঠিন, হ্যাঁ অনেকে মনে করে ব্যবসার মধ্যে অনলাইন মধ্যে ধোকাবাজি হইতে অনেকে মন্তব্য করে। আপনি চিন্তা করে দেখবেন যারা নাকি আপনাদেরকে এইসব মন্তব্য করে দেখেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে তাদের লাইফে জিরো, ঠিক আছে? No risk no gift. আপনার কাছে বেশি না ভাই, যদি মাত্র 5000 টাকা পুঁজি থাকে, ইয়েস পসিবল। সিদ্ধান্ত আপনার কাছে, আপনি কি করবেন। ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশনটা হলো এটা মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, আমার দোকানের নাম। লোকেশন হলো এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড। নাইমা দেখবে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা একটা বিল্ডিং আনকমপ্লিট। এটার নিচতলায় আসে বাম পাশে আমার একটা দোকান আছে, আর দোতলায় সিঁড়ি দিয়ে ওইটা বাম পাশে আসলে আমাদের দুইটা দোকান ভাই, টোটাল তিনটা দোকান, তিনটাতে ভরপুর কালেকশন আছে। আজকে কিন্তু চরম অফার থাকবে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান। প্রথমত কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখো ভাই গঙ্গার মেলা যেহেতু বলছি, গঙ্গার ডিজাইন আছে আমার কাছে 100 ডিজাইন, ঠিক আছে?
100 ডিজাইন আছে,
100 ডিজাইন আছে এবং সবকিছু আপনার সেটিং পেটি পেটি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
ফ্রেশ কন্ডিশন হবে।
এই মালটা ভাই কেউ বলে জমজম, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে? এই যে দেখেন গঙ্গার ডিজাইন আজকে দেখবেন আর খালি স্ক্রিনশট নেবেন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
যারা নাকি নিবেন আগে ভাই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
ওকে,
স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন জামা, ঠিক আছে? এই যে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ডিজাইন অনেক আছে।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
হ্যাঁ, আমরা জাস্ট খালি ভিডিওতে কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন ওড়নাটা খালি সম্পূর্ণ পাতা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
ওনারা সম্পূর্ণ 5 হাত হবে না ভাই? ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে?
আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন আপনার কাছে গিয়ে চারটা করে কালার থাকবে।
4টা করে কালার হবে।
জি, প্রত্যেক চারটা করে কালার থাকবে। আমি জাস্ট খালি জামাটা দেখাই দিই, ওড়নাগুলো সবগুলো দেখালে আসলে অনেক বড় হয়ে যায়, অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে, কিন্তু আপনার দোকানে তো কালেকশনের শেষ নেই।
জি, কালেকশন শেষ নাই। জি, এই যে দেখেন ডিজাইন গুলো খালি জাস্ট খালি আমি ডিজাইন গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ডিজাইন স্ক্রিনশট নেন, ঠিক আছে? যারা নিবেন খালি ডিজাইন স্ক্রিনশট নেন। এই যে
দেখেন কি চমৎকার একটা ডিজাইন, কিন্তু ভাইরাল একটা কালেকশন বর্তমানে কিন্তু
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার থাকবে ইউনিক ইউনিক, ঠিক আছে?
ইউনিক ইউনিক ডিজাইন থাকবে
ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। আমার ডিজাইনগুলো অবশ্যই আমি পছন্দ করে ওইভাবে ইয়া করি, কারণ ডিজাইন ভাই ভালো না লাগলে ভাই যে জিনিস দেখতে ভালো সেই জিনিস কিনতে ভালো, বিক্রি করতে ভালো, ঠিক আছে?
অবশ্যই।
দেখতে ভালো হলে সবকিছুই ভালো হয়।
দেখেন আরেকটা কিন্তু অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজাইনগুলো খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে?
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আর অবশ্যই বলো ভাই, ইউটিউবে আমরা অনেক সময় দিই অযথা এই সেই ভিডিও দেখি হাবি জাবি হ্যান ত্যান, ভাই এগুলো না দেখে আজকে ভিডিওটা পুরোটা দেখেন, আপনার লাইফে একটু হলে এফেক্ট পড়বে আশা করি ইনশাআল্লাহ, ঠিক আছে? একসময় কিন্তু ভাই আমরা অযথা সময় নষ্ট করছি, কিন্তু আলহামদুলিল্লাহ যত দিন ধরে পরিশ্রম করতেছি আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন লং এগুলো ফ্রি সাইজ, গঙ্গা প্যাটেলস কিন্তু এগুলা কিন্তু সুতির মধ্যে থ্রি পিস তো সারা বছর সব সময় চলবে, কারণ এই থ্রি পিসগুলো আপনার ফ্রি সাইজের হয়, ঠিক আছে?
এগুলি লং কত রূপ থাকছে ভাই? একবারে ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজের হয়, সুতির রং কস 100% গ্যারান্টি, যার কারণে এই থ্রি পিসগুলোর কোনো ইয়া নাই, ঠিক আছে? মাইর নাই, এটা সবসময় চলবে। এই যে
এগুলির দাম কত করে রাখছেন ভাই আপনারা?
এগুলার দাম কিন্তু ভাই ইসলামপুর বলেন, নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, বান্টি বলেন, আজকে সব জায়গা থেকে ভাই ইনশাল্লাহ অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইসে দিব, রেট অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইসে দিব, আর রেট অবশ্যই কম পাবে।
চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। দেখেন
এই ভিডিওটা যে বলতেছি পুরোটা দেখতে, যদি ভিডিওটা দেখে দেখে যে না দাম বাড়াচ্ছে, তাইলে ভাই এমবি টাকা ফেরত দিয়ে দিব।
এমবি টাকা ফেরত
বলছি তো আপনার বাস সাক্ষী রেখে বলছি আপনার এমবি টাকা ফেরত দিব। যদি কেউ বলতে পারে যে দেই নাই, তাহলে আপনি আমার থেকে নিয়ে দিবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই যে দাম কম থাকবে, ভিডিও পুরোটা দেখেন আর স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ঠিক আছে?
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু,
আমি ডিজাইনগুলো দেখাইলেও তারপর দামটা বলতেছি একটু।
মানে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন, ডিজাইন 100-150 ডিজাইন সব সময় থাকে আপনার, কিন্তু আমরা প্রতি সপ্তাহে 15 থেকে 20টা কাটিং রেডি করি, কারণ এত ডিজাইন একসাথে রেডি করতে হবে না, ঠিক আছে?
কতগুলো ডিজাইন আছে আপনার দোকানে বর্তমানে? ওয়াও, অবশ্যই
ডিজাইন আছে অনেক, ঠিক আছে?
ডিজাইনের শেষ নেই।
ডিজাইনে কোনো শেষ নেই। আজকে বললাম তো গঙ্গার মেলা, এই যে দেখেন এই মেলার অফার কিন্তু আপনার ভাই আজকে যদি না নেন আর কবে নিবেন?
আচ্ছা,
সামনে কিন্তু ঈদ, এখনই কিন্তু সময় আপনার স্টক করার, ঠিক আছে?
স্টক করার,
যারা নাকি পাইকারি লেভেল ব্যবসা করবে তাদের কিন্তু সময় ভাই এখনই স্টক করার, এখন স্টক করতে হবে, কারণ কিছুদিন পরে ভাই মালের দাম তো প্রচুর বাড়বে।
এখনই স্টক করার।
আর একটা কথা বললে নেই, এখন কিন্তু শীত, বাংলাদেশের অবস্থা কিন্তু যে লোডশেডিং এর যে অবস্থা, এই লোডশেডিং যখন শুরু হবে ভাই কাপড় কিন্তু প্রোডাকশন হবেই না, হ্যাঁ, তখন কিন্তু দাম প্রচুর বাড়বে। এই যে দেখেন ডিজাইন স্ক্রিনশট প্রচুর বাইরে যাবে তখন, এই জন্য আগে থেকে আপনারা নিতে থাকেন।
স্টক করে নেন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইন আপনার 4টা করে কালার, প্রত্যেকটা এগুলো সেটিং সব পেডি পেডি, প্রত্যেকটা আপনার জি 4টা করে কালার থাকে, প্রত্যেকটা 4টা করে কালার।
চারটা করে কালার থাকছে। সেটিং সব পেটি পেটি হবে,
এই যে জি 100% গ্যারান্টি।
প্রত্যেকটা চারটা করে কালার হবে, আর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে। ভাই সেলার অন্য কত করে থাকছে এগুলির?
এটা অন্য হয়ে যাবে না, 5 হাতে নামাজে ওনা, ঠিক আছে? অন্য হবে 5 হাতে না,
মানে সময় স্বল্পতার কারণে অন্যার দেখাচ্ছেন না, আপনাকে যখন কল দেবে তখন দেখাতে পারবে।
ওনা দেখাচ্ছে না। জি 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 অবশ্যই দেখাতে পারবো, ঠিক আছে?
দেখেন কত সুন্দর।
আর আমরা ভিডিও দেওয়ার কারণ হলো আপনি যাতে সরাসরি পাইকারি কেন্দ্রটা জানতে পারেন, ঠিক আছে? আপনারা আসেন, দেখেন, তারপর পছন্দ হইলে নিয়েন, সমস্যা নাই, ঠিক আছে?
অবশ্যই
ভিডিও দিতেছি মানে এই না যে আমি অনলাইনে বিক্রি করবো, উদ্দেশ্য হলো গিয়ে আমাদের যে আমরা যেন একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছতে পারি, ঠিক আছে?
অবশ্যই।
আমরা 68,000 গ্রাম বাংলাদেশে যেন 68,000 গ্রাম থেকে আমি যেন 68 জন উদ্যোক্তা তৈরি করতে পারি, এটাই হলো আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে? এই যে দেখেন কত ডিজাইন দেখাবো ভাই, ডিজাইন দেখতে দেখতে আমি ইয়ে হয়ে গেছি, অনেক ডিজাইন আসলে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আপনি দেখছেন না এরকম গাঁটটি 80 পিসের গাঁটটি গাঁটটি থাকে, যার যত পিস লাগে নিতে পারবেন।
প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন ডিজাইন আসে, আপনারা কাটিং করেন। আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে ভাই? আমাদের দামটা বলে দেন।
সব জায়গায় গঙ্গা বিক্রি করতেছে 500, 480, 450 সর্বনিম্ন। আমি আজকে ভিডিওতে দিব 10 পিস দিব, মাত্র দিব 4100 টাকায়, 4100 টাকা।
4100 টাকা, 10 পিস 4100 টাকায় গঙ্গা থ্রি পিস দিচ্ছেন।
হ্যাঁ জি জি, এটা লাস্ট অফার, ঈদের জন্য লাস্ট অফার, ঈদের জন্য লাস্ট অফার।
এটা কি লাস্ট অফার দিচ্ছেন? তাহলে ভাই লাস্ট যেহেতু একটা অফার দিচ্ছেন, আরেকটা কথা রাখতে হবে, 50 টাকা আরো কমাতে হবে 10 পিসে।
ভাই কি কন তাহলে তো কিছু।
হ্যাঁ, আজকে লস হইলে লস, লাভ হইলে লস, আজকে কম 10 পিস 41,
আচ্ছা ঠিক আছে, কিন্তু শুধু খালি 7 দিনের জন্য, 7 দিনের জন্য, ভিডিওর তারিখ থেকে ছাড়ার 7 দিনের মধ্যে, এরপর আসলে হবে না, ঠিক আছে?
শুধুমাত্র 7 দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, এরপর আসলে হবে না। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখো বাবা ঈদ কালেকশনের মাল, ঠিক আছে?
ঈদের কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে,
এগুলো হলো গিয়ে আপনার বেশিরভাগ কোয়ালিটি আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে? এগুলো সব একটা ইসলামপুর একটা ভালো একটা কোম্পানি, আপনার একটা থ্রি পিস 4টা করে কালার থাকে, তো আমার কাছে পাবেন আপনি একটা কালার বা দুইটা কালার, মানে আনসেটিং কালার, আনসেটিং, কিন্তু ড্রেস থাকবে খুবই চমৎকার, ঠিক আছে?
ইন্ডিয়ান কোয়ালিটি হবে, একটা কালার মানে আনসেটিং হবে এক কথায়। দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে, কাপড়ের কোয়ালিটি, এগুলো যারা বিক্রি করে দামি ড্রেস তারা আসলে দেখলেই বুঝবে যে এগুলো আসলে কি দামের। হ্যাঁ, এই যে আপনার সালোয়ারটা থাকবে, এই যে আপনার ওড়নাটা দেখেন, ভাই রে ভাই, এগুলা দেখলে আসলে এগুলো আপনার কিন্তু বড় বড় শপিং মলে বিক্রি করে, নর্মাল কিন্তু কোনো শপিং মলে এগুলা বিক্রি হয় না, ঠিক আছে?
অবশ্যই
সবগুলো হাই কোয়ালিটি ড্রেস, সবগুলো এই যে চিননের কাপড় দেখেন, এই যে চিননের, এই যে চিনন georgette, ক্যাটালগ থাকবে, ক্যাটালগ নাও থাকতে পারে, আমরা তো খুলতে খুলতে দেখা যায় অনেক সময় ক্যাটালগ পড়ে যায়, ঠিক আছে?
চিননের কাপড়, আর প্রত্যেকটা এমন ক্যাটালগ সেটিং থাকবে। অবশ্যই।
ক্যাটালগ অংশ পড়ে যায়, যে দেখেন
এগুলি কি দামে থাকবে ভাই? দামটা একটু আমাদেরকে বলে দেন, অনেকে দাম জানার জন্য।
একদম কমায় দেবো। এটা কিন্তু এক একটা প্রাইস আছে আপনার
খুচরা বাজারে তো 2000 উপরে করে বিক্রি করে,
খুচরা না, পাইকারি ওরা বিক্রি করে 2000 টাকা, পাইকারি 2000, 2500, 1500 সর্বনিম্ন থ্রি পিস আছে এখানে আনসিটিং এর মধ্যে, ঠিক আছে?
পাইকারি 2000 করে বিক্রি করে। ওকে,
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের ওড়না, প্রত্যেকটা হাই কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই আপনার হাই কোয়ালিটি থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, একবারে পিটানো কাজ করা হবে কিন্তু।
ঠিক আছে?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট নেন, এগুলো কিন্তু আনসেটিং হবে, ঠিক আছে?
আনসেটিং এর কারণে দাম থাকবে একবারে কম দামে,
অনেক মাল আছে আপনার, এই যে ওনাটা থাকবে এটা, এগুলো মাল অনেক কালার আছে, আপনি বাইসা বাইসা যেটা খুশি সেটা নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
সমস্যা নাই, যেটা খুশি সেটাই নিতে পারবেন।
আপনার যেটা পছন্দ হবে আপনি ওইটাই নেবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল। এগুলোর প্রাইস বললাম 2500 টাকা করে, কিন্তু আমি দেবো ভাই মাত্র দিব পার পিস দেবো 1000 টাকা পার পিস।
পার পিস 1000 টাকা।
জি, পার পিস মাত্র 1000 টাকা।
ভাই যেহেতু আজকে অফার দিচ্ছেন আরো 50 টাকা কমাই দিতে হবে, 950।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন এই অফারটা আসলে, হ্যাঁ না 900, আচ্ছা ঠিক আছে, এটা 7 দিনের জন্য, ঠিক আছে, 7 দিনের জন্য।
যেহেতু 7 দিনের যেহেতু অফার দিচ্ছেন আরো 50 কমাই দিবেন, 950, শুধুমাত্র 7 দিনের জন্য।
জি, এই যে দেখেন হাতায় প্রত্যেকটা কাপড় গজে।
আচ্ছা ভাই আরেকটা কথা বলবো, লস হলে লস, 2 দিনের একটা অফার দেন আজকে, এটা আরো 20 টাকা কমাই দেন 2 দিনের লোভে, যান আরো 50, 900।
জি বলে 2 দিন আর যান 50 টাকা কম, 900 টাকা, 900 টাকা 2 দিনের জন্য।
এটা শুধুমাত্র 2 দিনের জন্য, যারা 2 দিনে নেবে তাদের জন্য,
জি, 2 দিনের জন্য 900 টাকা। জি, পরে করলে এক কাজ হবো না, ঠিক আছে?
পরে গেলে কাজ হবে না।
এই যে সালোয়ার, এই ড্রেসগুলো কিন্তু ভাই হাতে ধরলে বুঝবে, এগুলো কিন্তু দামি ড্রেস, ঠিক আছে?
দামি, অনেক দামি ড্রেস, কোয়ালিটি খুব ভালো হবে।
সবগুলো দামি ড্রেস, সবগুলো ইন্ডিয়ান কোয়ালিটি জর্জ, কোনো বাংলাদেশি কোনো এখানে কোনো কাপড় নাই, ঠিক আছে?
ওকে,
কাপড় কোয়ালিটি সবগুলো হাই কোয়ালিটি কাপড়। এখানে সুতির মধ্যে আছে, অর্গানজার মধ্যে আছে। সবচেয়ে ভালো সরাসরি আসলে, হ্যাঁ আমরা বলি নাই যে আপনি অনলাইনে ভিডিও দেখে অনলাইনে অর্ডার করেন, ঠিক আছে?
সরাসরি আসলে সব থেকে বেস্ট হবে
অনলাইনে ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য যেন আপনার প্রান্তিক পর্যায়ে আমরা ভিডিওটা পৌঁছতে পারি, পাইকারি দামে যেন সবাই নিতে পারে, ঠিক আছে?
অবশ্যই।
কারণ সবার ভাই একটা মনে ইচ্ছা থাকে ভাই ব্যবসা করবে, কিভাবে করবে না করবে, এই জন্য করে আমরা এই সুযোগটা দিচ্ছি।
আচ্ছা এই সুযোগটা দিচ্ছেন না?
জি অবশ্যই।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখতে লাক্সারি, যে কাপড়গুলো কোয়ালিটি খুবই ভালো মানের, সেম একদম ইসলামপুরের ফিনিশিং কাপড়,
লাক্সারির ভিতরে এই কোয়ালিটি একবার যে এই মাল যে একবার যে নেবে দ্বিতীয়বার আবার নিতে হবে।
অবশ্যই নিতে হবে, অবশ্যই।
এটা লং কত রূপ থাকছে ভাই?
একদম কিং সাইজ এগুলো, একদম কিং সাইজ, একদম।
একবারে ফ্রি সাইজ দেখেন, বিশাল বড় হবে কিন্তু।
জি
এগুলি কিন্তু একবারে মনে কি জীবন্ত ফুল, কিন্তু অসাধারণ একটা কালেকশন।
জীবন্ত। আর কাপড়টা ধরলে ভাই মানে ধরতেই ভাল লাগে, সামনে তো গরম, এগুলা কাপড় পরলে আছে না এসি লাগবো না।
কাপড়টা ধরলেই ভালো লাগে। আচ্ছা এটা স্যালোয়ারটা আমাকে দেখায় দেন।
জি, এই যে সালোয়ারটা 100% সুতি, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
এটা হচ্ছে স্যালোয়ারটা না? স্যালোয়ারটা কি সুতি থাকছে? 100% সুতি,
ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতে, একদম টেপ ইঞ্চি দিয়ে মাইপটা নিবে একদম।
পাক্কা 5 হাতে নামার জন্য থাকবে।
না, এই যে কালার থাকছে প্রত্যেকটা, মনে করেন গিয়া 4টা করে কালার, আবার অনেক সময় কালার শেষ হলে আনসিটিংও থাকে, ঠিক আছে?
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের? আচ্ছা বিশাল বড় এক অন্য হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন।
এই যে বিশাল বড়। এই আপনার লাক্সারি কালেকশন গুলো পুরা মার্কেটে বিক্রি হচ্ছে 720 টাকা, যে কোনো মার্কেটে চ্যালেঞ্জ 720 করে বিক্রি হচ্ছে। আমি দিব 10 পিস মাত্র 6500, 6500।
10 পিস 6500।
এগুলো আর কয়েকটা ডিজাইন দেখাই দিই, ঠিক আছে?
আর কয়েকটা ডিজাইন দেখাচ্ছে, কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
ডিজাইন দেখাই দিই, এগুলোর অনেক সব সম্ভব না, রাইট? এই যে দেখেন ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, একটু টান টান করে ধরবেন যে বুঝতে পারে কাস্টমাররা।
এই যে এই ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা ভাই কি ডিজাইন এটা? এটা ভাই ডিজাইনটার নাম কি ভাই?
এই ডিজাইনের নাম কি ভাই?
ভাইরাল বাঁশ ডিজাইন, এটা কিন্তু বাঁশের জার, ঠিক আছে?
বাস ডিজাইন। আচ্ছা যারা বাস বাঁশের ডিজাইন কিন্তু
এটা পয়রা মনে করেন কি বাসের যারা গেলে একটা ছবি তোলে ভাই, ভাইরাল।
যারা বাঁশ খাইছেন তারাই কিন্তু নেবেন এই ড্রেসটা,
এগুলা কিন্তু বাস ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল এখন, প্রচুর ভাইরাল, অনেক সুন্দর ডিজাইনটা, একটা
প্রচুর ভাইরাল বর্তমানে। এগুলি তো সম্পূর্ণ একবারে ফ্রি সাইজ হবে, আর সেলাও না আড়াই গজ করে হবে, এটার কথা বলতে হবে না।
ফ্রি সাইজ 2.5 গজ করে জি।
এখন কি দেখাচ্ছেন? এটা
এরপর দেখেন বিবেক ফ্যাশনের মাল। হ্যাঁ, আমার এখানে সবসময় বিবেক ফ্যাশনের মাল থাকে,
বিবেক ফ্যাশনের মাল, মানে বিবেকের মালের সম্পর্কে বলতে হবে না, যারা বিজনেস করে তারা আর কি জানে বিবেকগুলা কি।
বলতে হবে না। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের আরি কাজ, ঠিক আছে, ফুল বডি আরি কাজ।
ফুল বডি তারই কাজ করা থাকবে না।
জি, আরি কাজ কিন্তু ভাই, আরির মজুরি কম, কিন্তু কাপড়ের কিন্তু কোয়ালিটি আছে। হ্যাঁ, সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই? ওড়নাটা আমি দেখি, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু,
ওড়নাটা দেখেন, এগুলা সালোয়ার গুলো ধরলে কাস্টমার চুজ করবে, এরকম কোয়ালিটি ফুল সালোয়ার, ঠিক আছে।
একবারে কোয়ালিটি ফুল সালোয়ার হবে।
জি, এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়নাটা দেখছেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই প্রাইস দিব একদম কমাইয়া, 10 পিস দিব মাত্র দিব 6300, 6300।
কি প্রাইসে থাকছে ভাই এটা? 10 পিস মাত্র 6300।
জি, এরপর দেখেন রোলেক্স এর মধ্যে,
আচ্ছা, রোলেক্স, যারা রোলেক্স এর ভিতর নিতে চান তারা কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
জি একদম গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
রোলেক্স এর থ্রি পিস দেখেন, মাথা নষ্ট ডিজাইন, প্যানেলে যেমন কাজ করা, গলায়ও কাজ করা হবে,
জি, এই যে সালোয়ারটা থাকবে, আর ওনার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে, ওনার মধ্যে কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করা থাকবে।
এটা 10 পিস দিব মাত্র 3500 টাকা, 350 টাকা।
3500 টাকা।
জি, এরপরে গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই, তাঁত।
ওকে, তাঁত
সারা বছর সবসময় যেটা আমার সব সময় আমার দোকানে পাবে, দোকানে যেমন শ্যাম্পু সারা বছরই চলে, এই তাঁতের থ্রি পিস মনে করেন কি আমার সব সময় চলে, ঠিক আছে।
সারা বছর চলে। এই দেখেন কত সুন্দর কিন্তু তাঁতের ভিতরে
এই যে দেখেন, এটা জামা, এই যে সালোয়ারটা প্রিন্টের, হ্যাঁ, আবার ওনাটা হবে টাসেল করা।
প্রিন্টের সেলার টার্সেল করা হবে,
10 পিস দিব মাত্র 2000 টাকা। কত ভাই? মাত্র 2000 টাকায়, ঠিক আছে।
মাত্র 2000। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে যে প্রথম যে কইছি ভিডিওর মধ্যে ভাই হেডলাইন না টাইমলাইন, এগুলো তো মানুষ বলে যে ভিডিও দেখাইছেন 10 পিস দিবেন 2300 দিলেন না কেন, এগুলা কিন্তু আমারা বলতে পারবো না, কারণ আমি ভিডিওতে প্রত্যেকটা যা দেখাবো তা আমাকে দিতে হবে, ঠিক আছে।
10 পিস 2300। তারপর সুতি থ্রি পিস।
বোকাস ভিডিও করে লাভ নাই, আমি যা বলবো তা অবশ্যই দিতে হবে। এই যে দেখেন, এটা কি ভাই থ্রি পিসটা কিন্তু পিওর সুতি, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, 10 পিস মাত্র 2300 টাকা, পিওর সুতি হবে,
যেখানে এক গজ পলিথিনের দাম 50 টাকা, একটা গামছার দাম হচ্ছে কি 300 টাকা, সেখানে আমি থ্রি পিস দিব মাত্র 230 টাকা। এটা জামা, এই যে আপনার সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 4 হাতের, 5 হাত বলে অনেকে 5 হাত বলে বিক্রি করে 300 করে।
230 টাকা, 4 হাতের।
আমার ওইটা বইলা বিক্রি করার দরকার না ভাই, আমি লাভ কম করবো, সঠিক কথা কমো, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন,
জাস্ট ভাই এখন বড় করে দেখালে বাংলা মুভি কেউ দেখে না, আমি জাস্ট কিছুক্ষণ একটা অল্প টিজার দেখাইলাম, বাকি মুভিটা আপনারা বাস্তবে দেখবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে।
অবশ্যই বাস্তবে আসলে দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে না দূর দূরান্ত থাকে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দোকানে আসলে ভাই কেউ যদি আসে এক পিস নিলে এক পিস নিতে পারবে না, অনলাইনে নিলে আপনারা 10 পিস নিলে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে দিয়ে দেবো, ঠিক আছে?
আর কোনো মাল বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের তো ব্যবস্থা রাখছেন।
এনি টাইম এক্সচেঞ্জ, ঠিক আছে? একটা কথা বইলা নি ভাই, আমাদের কিন্তু আপনার ব্যবসা যে করবেন, যে অনেকে বলেন যে ভাই সমস্যা হবে কিনা বা কোনো ইয়া কিনা, টেনশনের কোনো কারণে আপনি কোনো লসের কোনো সুযোগই নাই, কারণ আপনি বেচতে পারছেন না, মাল বিক্রি হচ্ছে না, এনি টাইম এক্সচেঞ্জ, কোনো নির্দিষ্ট টাইম নেই। এটা কাপড় নষ্ট হবে না, তরকারি নষ্ট হয়ে যাবো, কাপড় আপনার ঘরে থাকবেন, আপনার সম্পদ আছে, আপনি ব্যবসা শিখেন, ব্যবসা করেন, সফলতার মালিক ভাই আল্লাহ, অবশ্যই আপনি চালিয়ে যান চেষ্টা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।